পুরানো ধ্বংসপ্রাপ্ত স্তূপ আর ধুলোর আস্তরণে চাপা পড়ে যাওয়া ইতিহাসের সন্ধানে। প্রতি রাতে খাবার ছিল একটি করে শিশুর কলিজা। এমন নারকীয় ঘটনার কি রয়েছে কারণ?
এটা হচ্ছে mirjafar এর কবর।
পরে সেই জন্য জীবন্ত কবর দেওয়া হয়েছিল এখানে। এই সিঁড়ি, এই সেই কাঠগোলা বাগানের গোপন সুড়ঙ্গ, যে গোপন সুড়ঙ্গ থেকে নাকি যাওয়া যেত সিরাজ হত্যার নারকীয় ঘটনার সাক্ষী।